নমস্কার, Joya Cooking Studio র পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে একটা অন্যরকম রেসিপি শেয়ার করব। আশা করছি পুরো রেসিপিটা অবশ্যই সকলে দেখবেন। বার্থডে স্পেশাল পায়েস রেসিপি করে দেখাবো। আমি এখানে একটা ডিশ বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। জলটা উষ্ণ গরম হলে আমি এখানে প্রায় দু কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আমি এখানে ডানো পাউডার মিল্ক নিয়েছি। বেশ কিছুটা সময় নিয়ে দুধটাকে আমি খুব ভালোভাবে জাল করে নেব আর এভাবে খুন্তি দিয়ে বারবার করে নেড়েচেড়ে নেব। এভাবে নেড়েচেড়ে নিলে কিন্তু দুধটা খুব ভালো ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমি এখানে দুইটা তেজপাতা দিয়ে দিলাম এবং একটা এলাচি খুব ভালোভাবে থেতো করে দিয়ে দিয়েছি। দুধটা যত ভালো করে জাল করে ঘন করে নেওয়া হবে, পায়েসটাও কিন্তু তত ভালো হবে। দুধটা যদি পাতলা থেকে যায় তাহলে কিন্তু পায়েসটা খেতে একদমই ভালো লাগবে না। তো আমি বেশ কিছু সময় ধরে দুধটাকে জাল করে নিলাম। দিলাম অল্প পরিমাণ লবণ, কয়েকটা কিশমিশ। আরও কিছুক্ষণ ধরে ভালোভাবে জাল করে নেব। এবার কিন্তু এই এলাচি, তেজপাতা আর এই কিশমিশের ঘ্রাণটা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। এখন অল্প কিছু চীনাবাদাম দিয়ে দিলাম। পায়েসের ভিতর চীনাবাদাম এবং কিশমিশ এগুলো কিন্তু আসলে খুব ভালো লাগে খেতে। তো দুধটা খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এবার আমি চাল দিয়ে দেব। আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল নিয়েছিলাম। চালটা খুব ভালোভাবে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছিলাম। এবার অল্প অল্প করে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ দিয়ে দিয়ে দেব। এতক্ষণ চুলোর আঁচটা আমি লো রেখেছিলাম, এবার মিডিয়াম করে দিলাম। বারবার করে নেড়ে চেড়ে দিয়ে আমি এটাকে রান্না করে নেব বেশ কিছু সময় ধরে। তো এবার ঢাকনা দিয়ে প্রায় দশ থেকে বারো মিনিটের মতো আমি এটাকে রান্না করে নেব। দশ থেকে বারো মিনিট পর ফিরে এলাম। দেখুন দুধটাও কিন্তু অনেক কম হয়ে গেছে এবং চালটাও কিন্তু প্রায় নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার বারবার করে এভাবে নেড়ে চেড়ে দেব। এই পর্যায়ে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চালটা ভালোভাবে সিদ্ধ হওয়ার আগে কিন্তু চিনি দেওয়া যাবে না, তাহলে চালটা আর ভালোভাবে সিদ্ধই হবে না, শক্ত শক্ত থেকে যাবে এবং খেতে একদমই ভালো লাগবে না। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর তারপর চিনিটা দিলে কিন্তু চালটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং স্বাদটাও খুব ভালো আসবে। তো চিনির পরিমাণটা স্বাদ মতো দিতে হবে। কেউ বেশি খেলে একটু বেশি দেবেন, কেউ কম খেলে একটু কম পরিমাণে দেবেন। অনেকেই চিনিটা একটু কম খান। তো যাই হোক, আমি আরও বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। চালটা কিন্তু একদম ভালোভাবে ফুটে গেছে, দেখতেই পারছেন, আর কতটা ঘন হয়ে এসেছে পায়েসটা। তো এখন আঁচটা একদম লো করে দিয়েছি। এই লো আঁচে পায়েসটাকে আমি আরও কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব।
তো আরও একবার আমি চেক করে নিচ্ছি চালটা কত ভালোভাবে সেদ্ধ হয়েছে। তো চালটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে দেওয়ার আগে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দেব। আমি এখানে প্রায় তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। নামানোর আগে এই গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে পায়েসটা একদম ঘন হবে এবং স্বাদটাও খুব ভালো আসবে। বিশেষ করে গুঁড়ো দুধের যে ঘ্রাণটা, এটা কিন্তু পুরোপুরি থাকবে পায়েসের ভিতর। তো এবার নামিয়ে দেব। যেহেতু আমার ছেলের জন্মদিন ছিল আর পায়েস বাবাই সোনার ভীষণ পছন্দ, এজন্যই পায়েসটা তাড়াতাড়ি করে করে ফেললাম। তো নামিয়ে নিয়েছি দেখুন। এবার একটু সুন্দর করে সাজিয়ে নেব। তো আপনাদের যদি আমার এই পায়েস রান্নার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে Joya Cooking Studio র সঙ্গেই থাকবেন। নমস্কার।